ধরো বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি, দারুণ হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। বন্ধুরা, বাজার থেকে ফুচকার প্যাকেট কিনে এনে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ফুচকা রেডি করতে হয় আজকে সেই ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, আমি নিয়ে এসেছি ফুচকার প্যাকেট। এগুলো দোকানে রেডিমেড কিনতে পাওয়া যায়। এই ফুচকাগুলো এখন তেলে ভেজে তারপর আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে ফুচকা রেডি করে দেখাবো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমি কাছে দিয়ে প্যাকেটটা কেটে নিব। দেখুন বন্ধুরা, এক প্যাকেটে কিন্তু অনেকগুলো ফুচকা হবে। তো এখন আমি তেলে ভেজে দেখাবো। আর একটা মশলার প্যাকেট দিয়েছে। তো টক বানানোর জন্য এখানে কিছুটা তেঁতুল নিয়েছি, হলো জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আমার তেঁতুলগুলো নতুন তেঁতুল, সেজন্য কালারটা, টকের কালার কিন্তু কালো হবে না, একটু সাদাটাই থাকবে। এক পাশে রেখে দিব। বন্ধুরা, প্রথমে চুলা ধরিয়ে তারপর ফুচকাগুলো ভেজে নিব। ফুচকা ভাজার জন্য তেল দিয়ে দিব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন ফুচকা ভেজে নিব, কয়েকটি দিয়ে দিব। এভাবে নাড়াচাড়া করলে খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে গেছে ফুচকাগুলো। তো একটু কালার করে ভেজে নিব। দেখুন, হালকা কালার করে ভেজে নিয়েছে, এখন তুলে নিব। আবারও ভেজে দেখাবো। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব।
ঠিক একইভাবে বাকি সবগুলো ফুচকাও ভেজে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো ফুচকা ভেজে নিয়েছি আর এক একটা কত বড় বড় হয়ে ফুলেছে দেখুন। আর এখানে যেগুলো ফুলেনি সেগুলো আমি আলাদা করে নিয়েছি। এগুলো যখন আলু মাখবো তখন আলুর ভিতরে এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিব, তাহলে খেতে ভালো লাগবে। ভেঙে এরকম ছোট ছোট করে নিয়েছি। এখন ফুচকার ভেতরে আলুগুলো রেডি করে নিব। এখানে নিয়েছি আলু সিদ্ধ। এখন আলুগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। আপনারা চাইলে গ্রেটারও ম্যাশ করে নিতে পারবেন। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আলু ভালো করে মেখে নিয়েছি। এখন এতে আরও কিছু উপকরণ দিব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচামরিচ কুচি, সবগুলো দিয়ে দিব। দিব স্বাদ মতো লবণ, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। এই যে ফুচকা ভাঙা, এগুলো দিয়ে দিব। একটু মশলা দিয়ে দিব। এই মশলাটা কিন্তু ফুচকার মধ্যে দেওয়া ছিল, খুব বেশি দিব না, একদম সামান্য করে দিব। ভালো করে মেখে নিব। আপনারা চাইলে কিন্তু এতে সিদ্ধ কাবলিও মিশাতে পারবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। বন্ধুরা খুব ভালো করে আলু মেখে নিয়েছি। এখন তেঁতুলের টকটা রেডি করে নিব। একটু হাত দিয়ে কষলিয়ে নিব। আর দেখুন, নতুন তেঁতুল হওয়াতে তেঁতুলের কাঁধের কালারটা একবার দেখুন, একটু ঘোলাটে হবে। পুরাতন তেঁতুল হলে কিন্তু কালারটা কালো হতো। তো বিচিগুলো আমি নিয়ে নিব। বন্ধুরা এখানে আমি একটি শুকনো মরিচকে কাঁচি দিয়ে কেটে নিয়েছি, দেখুন ছোট ছোট করে, এটা দিয়ে দিব। সামান্য করে দিব লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া দিব। ভালো করে মেখে নিব। ভালো করে গুলে নিয়েছি। এখন আরও একটু জল মিশিয়ে দিব একটু পাতলা করার জন্য। সামান্য করে একটু চিনি দিব। আবারও ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, ফুচকা খাওয়ার জন্য তেঁতুলের টক একদম রেডি। বন্ধুরা দেখুন, ফুচকা সব উপকরণ রেডি করে নিয়েছি। এখন ফুচকাগুলো প্লেটে সাজিয়ে নিব।
দেখুন, একটি ফুচকা নিয়েছি, মাঝখান থেকে এভাবে একটু ভেঙে দিব আঙ্গুল দিয়ে, তারপর আলু ঢুকিয়ে দিব ভেতরে। আমরা বাইরে থেকে যে ফুচকাগুলো কিনে খাই তার আলু কিন্তু একদম সামান্য করে দেওয়া থাকে, তো আমি যেহেতু ঘরে বানাচ্ছি একটু বেশি করে দিব। একটি একটি করে এভাবে প্লেটে সাজিয়ে নিব। ঝালটা একটু কম দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। বন্ধুরা, এইভাবে প্লেটটা আমি রেডি করে নিব। প্লেটে আমি ফুচকা সাজিয়ে নিয়েছি। এখন এই কাপের মধ্যে নিয়ে নিব টক, একটি চামচও দিয়ে দিলাম, এটা মাঝখানে বসিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমরা বাইরে থেকে ফুচকা কিনে খেলে যেরকম প্লেটে সাজিয়ে দিই, আমি ওইভাবে সাজানোর চেষ্টা করতেছি। তো একটি ডিম নিয়েছি, সিদ্ধ ডিম, এটা গ্রেট করে উপরে দিয়ে দিব। শসা কুচি থাকলে শসা কুচিও দেওয়া যাবে। তো আজকে আমার হাতের কাছে শসা নেই বলে শুধু ডিমটাই দিচ্ছি। দেখুন বন্ধুরা, ফুচকার প্লেট একদম রেডি, কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, ফুচকা প্লেট তো রেডি করে নিয়েছি। তো এখন সবাইকে ডেকে নিব খাওয়ার জন্য, কারণ ছোটরা ফুচকা খেতে বেশি ভালোবাসে, তো সবাইকে ডেকে নিব। বন্ধুরা দেখুন, ছোটদেরকে নিয়ে বসে গেছি ফুচকা খাওয়ার জন্য। টক দিয়ে তাদেরকে দিব।
আমার তো কথা না।
দিব তো,
আমার তো কথা না তো।
দাঁড়া
আমার তো কথা।
দাঁড়া দাঁড়াও, খাও। বেগুনটা শো করিয়ে হয়েছে মা, হয়েছে, আর নিতে হয় না।
বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি,
ও মুখ সাথে না আমি
দারুণ হয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের আরও একটি ছোট সদস্য চলে এসেছে ফুচকা খাওয়ার জন্য। না খাও
ভালো
রাহি, খেয়ে দেখো তো স্বাদ লাগে কিনা।
তা ফুলাটা খেয়ে ফেলাম, আমি না করে খেয়ে ফেলাম।
সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে। স্বাদ হয়েছে গোবিন্দ, তোমার ভালো লাগতেছে? খাও, খেলে আরো দিব।
দাও না, বাটি করে দাও।
তোমাকে তোমাকে বাটি করে দিব।
হ্যাঁ
ধরো, এটা তোমার।
না, আমার বেশি
না, সব না, সব তোমার। তো বন্ধুরা, এভাবে আমার মতো করে আপনারাও বাজার থেকে রেডিমেড ফুচকার প্যাকেট কিনে এনে ঘরে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে খেতে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।
তোমার জানা।
হ্যাঁ বন্ধুদেরকে টাটা করে দাও।
Tata tata.
কেমন হয়েছে মামনি বলো?